নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমি reiki grand master Ajay Kumar Dutta, আমিও দারুণ আছি। বন্ধুরা, যারা reiki শিখছেন, যারা reiki শিখতে চাইছেন, কোনো কোনো জায়গায় আপনারা ভীষণভাবে ভয় পেয়ে যান কি reiki কি আপনাকে ধর্মত্যাগ করতে হবে, কি আপনি যে ধর্মের মধ্যে রয়েছেন, যা রিচুয়ালগুলো পালন করেন, আপনি আপনার যে ইষ্ট দেবতা ইষ্টদেবীকে মানেন, বিশ্বাস থাকতেই পারে আপনার, কিন্তু সেই বিশ্বাসে কোনোভাবে আঘাত করা হবে কি? এমন কোনো ব্যাপার নেই। আপনার যে ধর্মের মানুষ হোক না কেন, আপনি আপনাকে আপনার ধর্মের প্রতি সম্পূর্ণভাবে আস্থা রাখতে কখনো নিষেধ করা হয় না, কোথাও নিষেধ করা হয় না। আপনি অবশ্যই নিজের ভালো লাগা, নিজের মন্দ লাগা সেটা আপনি বুঝবেন, আপনি ঠিক করবেন যে আপনি কি পালন করবেন বা কি করবেন না। অবশ্যই reiki কোনো ধর্মীয় কোনো কিছুর সঙ্গে যুক্ত নয়, reiki যে কেউ প্র্যাকটিস করতে পারে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অনেকেই ভয় পান কি reiki শিখলে কি নিজেদের ধর্মীয় যে আমাদের আচার অনুষ্ঠানগুলো আছে সেগুলো আমরা কি পালন করতে পারবো না? অ্যাকচুয়ালি এরকম কোনো ব্যাপার নেই, এটা একটা সম্পূর্ণ ভুল ধারণা। সেই ভুল ধারণার মধ্যে যাবেন না। আপনি পুজো আর্চা করুন বা আপনি যাই বিশ্বাস করুন না কেন, সেই মত আপনার সম্পূর্ণ নিজের, আপনার সেটা সংস্কৃতি, আপনার সেই কালচারকে ধরে রাখতে অবশ্যই আপনি পারেন। reiki আমাদের শরীর, আমাদের মন, আমাদের আত্মা সব কিছুকে প্রশান্তি দেয়, আমাদের জীবনকে সমস্ত রকম ব্লকেজ বা বাধা থেকে রক্ষা করে। এটা একদম ঠিক কথা। আপনাকে প্র্যাকটিস করতে হবে। আপনি যদি যথাযথভাবে প্র্যাকটিস করেন reiki, দেখবেন সত্যি আপনি দারুণ রেজাল্ট পাবেন। তা বলে এটা নয় যে কিছু ভয়ে পেয়ে গেলেন আপনি কোনো কারোর কথা শুনে, তারপর আপনি কোনো একটা ভুল ডিসিশন নিলেন, এরকম কখনোই করবেন না। reiki আপনাকে সম্পূর্ণভাবে স্বাধীনভাবে যে কোনো কিছু করতে সাহায্য করে। reiki কি? reiki হচ্ছে ইউনিভার্সাল এনার্জি, বিশ্ব শক্তি। দেখুন, আপনি কোনো ঠাকুর দেবতায় বিশ্বাস করুন বা না করুন, কোনো একটা এনার্জিতে বিশ্বাস করুন বা না করুন, আপনি নিশ্চয়ই এটা বিশ্বাস করেন যা কিছু ঘটছে কোনো না কোনো একটা শক্তির জন্য ঘটছে। সেই শক্তি, যে শক্তিকে আপনি কখনো মূর্তিতে বিশ্বাস করেন, কখনো মূর্তি ছাড়া বিশ্বাস করেন, কিন্তু শক্তি তো একটা আছেই। আমি সনাতন ধর্মী, আমি হিন্দু, আমি আমার ধর্মের প্রতি সম্পূর্ণ আস্থা রাখি, যার জন্য আমি আমার যে সংস্কৃতি তাকে মনে রাখি এবং আমি সেই রিচুয়ালগুলো পালন করি, সেই রীতিগুলোকে পালন করি। সেটাতে কখনোই আমাকে reiki বাধা দেয়নি। কিন্তু যদি আপনি কখনো মনে করেন যে কাউকে আপনি হিলিং করবেন, তিনি হয়তো আপনার ধর্মের মানুষ নন, তাহলে কি আপনি করতে পারবেন না? এমন প্রশ্ন আপনার মনে আসতে পারে। এমন কোনো ব্যাপার নেই। হয়তো কোনো একটা মানুষ খারাপ, ভালো নয়, কারোর সঙ্গে ভালো সম্পর্ক রাখে না, নিম্ন বৃত্তির তার মনোভাব, তাকে কি আপনি হিলিং করতে পারবেন না? দেখুন, একটা কথা আছে নিশ্চয়ই জানেন যে পাপীকে ঘৃণা করো না। কাকে ঘৃণা করতে হবে? পাপকে। পাপকে ঘৃণা করো, পাপীকে ঘৃণা করো না। তা একই রকমভাবে যে অন্যায়টা করছে তাকে একটু শুধরে দিলেই কিন্তু সে ভালো মানুষ হতে পারে। সেইভাবেই আমরা যখন দেখি কারোর মধ্যে কোনো খারাপ কিছু রয়েছে, সেটা তার কোনো ব্যাড বিহেভিয়ার, তার কাজকর্মে কোনো অবনতি, তার দ্বারা কোনো খারাপ কিছু হচ্ছে, তাকে আমরা চেঞ্জ করার চেষ্টা করি। সাধারণত ঘরের মানুষ কিন্তু সেটাই চেষ্টা করে, আমরাও সেটাই চেষ্টা করি। সুতরাং আমরা যখন কাউকে reiki দেব, সে খারাপ মানুষ কি ভালো মানুষ সেটা দেখার দরকার নেই, আমরা তাকে ভালো করার জন্য চেষ্টা করছি। রেইকিতে কখনো কাউকে ক্ষতি করতে বলা হয় না, রেইকিতে কখনো সমালোচনা করতে শেখানো হয় না, রেইকিতে পরনিন্দা পরচর্চা করতে শেখানো হয় না, রেইকিতে অহংকার বোধের বা অহংবোধের কোনো জায়গা নেই। reiki সম্পূর্ণভাবে ব্যালান্সড লাইফ দেয়। reiki একদম অহংকার শূন্য একটা জীবন দিতে পারে। যখন আপনি কোথাও reiki শিখছেন বা আপনি নিজে reiki practice করছেন, মাথার মধ্যে সবসময় এটা রাখবেন যে কখনো কাউকে কোনোভাবে এতটুকু সরাসরি বা পিছনে দুঃখ দেবেন না, কষ্ট দেবেন না, অপমান করবেন না, খারাপ কথা বলবেন না তার সম্বন্ধে। কেননা যখনই আপনি কারোর সম্বন্ধে কোনো বিনা কারণে নিন্দা করছেন, তাহলে কিন্তু আপনি স্পিরিচুয়াল জগতের মানুষ হতেই পারেন না, আপনি অন্যায় করছেন। আর নিশ্চয়ই আপনি কখনোই কোনো অন্যায় করতে চান না। যিনি প্রকৃতপক্ষে একজন সাধু মানুষ, একজন সজ্জন মানুষ, যিনি প্রকৃত একজন আধ্যাত্মিক বা স্পিরিচুয়াল মানুষ, তিনি কখনো কাউকে ঠকাবেন না, তিনি কখনো কারোর সঙ্গে প্রতারণা অন্তত করবেন না, তিনি হেল্পফুল হবেন, কোনো পরিস্থিতিতেই রেগে যাবেন না। আমি ক্লাস করাচ্ছি, করতে করতে দেখা গেল কারোর কথা আমার পছন্দ হচ্ছে না, তাকে ক্লাস থেকে সরিয়ে দিলাম, তাকে ব্লক করে দিলাম হোয়াটসঅ্যাপ থেকে, তার ফোন আমি ধরছি না। আমি কখনোই নিজেকে স্পিরিচুয়াল বলতে পারবো না তখন, যদি আমি এরকম ব্যবহার করি। তার কারণই এটা। হ্যাঁ, যদি কোনো মানুষ বারবার বিরক্ত করে, অকারণে যদি অন্যায় করে, অন্যায় করছে, আমাকে সে ঠকাচ্ছে বা প্রতারণা করছে বা আমার পাওনা জিনিসটা আমাকে দিচ্ছে না, সেরকম ক্ষেত্রে আমি তার সঙ্গে সম্পর্ক না রাখতে পারি, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আমার দ্বারা কেউ যেন কখনো কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয় সেটা আমাকে দেখতে হবে, তাই না? একজন যোগ্য reiki মাস্টার হোক, একজন যোগ্য reiki গুরু যিনি, তার সদা সর্বদা একজন তার স্টুডেন্টের কাছে, স্টুডেন্টের প্রতি তার দায়িত্ব কর্তব্য থাকে যে সব সময় যে কোনো অবস্থায় সব রকম ঠিকঠাক পরামর্শ দিয়ে তাকে সাহায্য করবেন।
যারা reiki শিখছেন তারা নিশ্চয়ই তাদের গুরুদের কাছ থেকে যথেষ্ট সাহায্য পান। আমি দেখেছি অনেকেই অনেক reiki গুরুর থেকে সাহায্য যখন পান না, তারপরেও কিন্তু তারা তাদের গুরু সম্বন্ধে কোনো রকম বাজে কথা বলেন না। অর্থাৎ তারা সাধারণ মানুষ হয়েও তারা সবে নতুন রেইকিতে এসছেন, তারপরেও তাদের মধ্যে যে আমি আধ্যাত্মিকতা দেখি, তাদের মধ্যে যে সুন্দর মানসিকতা দেখি, সৎ মানসিকতা দেখি, সেটা প্রত্যেকের মধ্যে দরকার। আপনি প্রকৃতই একজন স্পিরিচুয়াল, তাই আপনি কারোর সম্বন্ধে পরনিন্দা পরচর্চা করছেন না। যে যা করছে করুক, কিন্তু আপনি করছেন না। এটাই হচ্ছে একজন শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ, একজন শুভ স্পিরিচুয়াল মনের মানুষ। তাই বলবো, যখনই যে কোনো জায়গায় reiki শিখুন না কেন, সঠিকভাবে সঠিক পদ্ধতিতে শিখুন। লোভে পড়ে গিয়ে ফাঁদে পড়বেন না। লোভ দেখিয়ে যখন কোথাও ক্লাস করানো হয়, কিছু কম টাকার লোভে হয়তো সেখানে গিয়ে ক্লাস করছেন, পরে কিন্তু যখন বারবার আপনি হেল্প পাচ্ছেন না, বারবার আপনাকে প্রতিহত হতে হচ্ছে সেখান থেকে, বা আপনাকে গাইড অন্য কেউ করতে চাইছে, সরাসরি আপনি আপনার টিচার থেকে গাইড পাচ্ছেন না, তখন আপনি ঠকে গেছেন বলে মনে হয়। কিন্তু কিছু করার নেই। অ্যাকচুয়ালি ডিভাইন আমাদের সুযোগ দেয়, কিন্তু ডিভাইন আমাদের কিন্তু যদি কোনো খারাপ কাজ কখনো করে থাকি, তো ডিভাইন আমাদের শিক্ষাও দেয় এবং তারপর আমাদের পুনরায় নতুনভাবে গড়ে তোলে। তো আমিও অনেকবার বহু জায়গায় বিভিন্নভাবে ঠকেছি, খারাপ পরিস্থিতির শিকার হয়েছি, তারপরে কিন্তু এক সময় এই জায়গাটাতে এসেছি। তাই আমি কখনো চাইবো না যে আপনারা ঠকে যান। আমি reiki শেখাই অনলাইন অফলাইন সবভাবে, কিন্তু আমি কখনো বলি না বা বলবোও না যে আপনি আমার কাছেই reiki শিখুন। বহুজন reiki মাস্টার টিচার আছেন, বহুজন reiki গ্র্যান্ড মাস্টার আছেন, আপনার যেখানে এনার্জি টানবে সেখানে শিখুন, কিন্তু শেখার মতো শিখুন, ঠকে যেন না যান, সেই প্রার্থনা করি ইউনিভার্সের কাছে। আমার কাছে যদি ক্লাস করতে চান, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা ফোন করতে পারেন, কিন্তু যেখানেই শিখুন না কেন সারা বছর যাতে সেখানে গাইডেন্স পান, আপনি যেন তৃপ্তি নিয়ে আপনি প্র্যাকটিস করতে পারেন, সঠিক গাইডলাইন পান। এই গাইডলাইনটা খুব প্রয়োজন। দু মাস চার মাস পরে গিয়ে হঠাৎ করে আপনার সঙ্গে কোনো যোগাযোগ নেই আপনার সঙ্গে আপনার টিচারের, তাহলে খুব সমস্যা। এটা আপনিও জানেন, আমিও জানি। সুতরাং যেখানেই শিখুন না কেন সঠিক জায়গায় শিখুন, সঠিক পদ্ধতিতে শিখুন, নিজে ভালো থাকুন, অন্যদেরকে ভালো রাখুন। মনে রাখবেন, রেইকিতে কখনো কোনোভাবে ভূত প্রেতের ভয় দেখানো হয় না। রেইকিতে দুরাত্মা প্রেতাত্মা এগুলো আসে না, না তো কোনো দেবদেবী আসে। তাই reiki না তো মা না তো বাবা, ইউনিভার্সাল এনার্জি। তাকে প্রকৃত শুভ এনার্জি হিসাবে গ্রহণ করুন। নিজের জীবনে সকল ক্ষেত্রে সর্বাঙ্গীন উন্নতিতে এবং অন্যদের জীবনে সকল ক্ষেত্রেই সর্বাঙ্গীন ক্ষেত্রে উন্নতিতে রেইকিকে প্রয়োগ করে দেখুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। কিন্তু নিজের ধর্ম, নিজের সংস্কৃতি বা নিজের কালচারকে অবশ্যই ধরে রাখুন, তাতে কোনো বাধা দেয় না reiki. তো বন্ধুরা, যারা একদম নতুন চ্যানেলে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চলি তবে, ধন্যবাদ।
আর এটাও মনে রাখবেন, কখনো কোনো গুরু কখনোই তার শিষ্যের ক্ষতি চান না। সাধারণত যিনি প্রকৃত গুরু তিনি কখনোই শিষ্যের এনার্জিকে খেয়ে ফেলেন না। যদি কখনো শুনে থাকেন যে কোনো কেউ বলছেন আপনাকে যে গুরু আপনার এনার্জি খেয়ে নেয়, আপনার পিতামাতা আপনার এনার্জি খেয়ে নেয়, আপনার প্রিয়জন যারা আপনার চারপাশে রয়েছে আপনার এনার্জিকে তারা শোষণ করে নেয়, আপনি দুর্বল হয়ে যান, আপনার ক্ষতি হচ্ছে, এটা সম্পূর্ণ ভুল ভ্রান্ত ধারণা। ভালোভাবে ভেবে দেখুন যে আপনার বাবা, আপনার মা, আপনার গুরু আপনার সবসময় মঙ্গল চান, তারা কখনোই আপনার ক্ষতি চাইতে পারেন না। যদি ক্ষতি চেয়ে থাকেন তাহলে তিনি না তো গুরু, না তো প্রকৃত পিতামাতা, এরকম হতে পারে না। হ্যাঁ, হতে পারে এটা যে পারিবারিক ক্ষেত্রে আপনি হয়তো অনেক খারাপ অভিজ্ঞতার মধ্যে এসেছেন, যে অনেকের বাবা বা মা হয়তো খুব খারাপ ব্যবহার করে, করতে পারে, তা বলে নিশ্চয় যতই করুক না কেন তা বলে আপনার এনার্জিকে খেয়ে ফেলবে এরকম কেউ নেই। তাই এরকম ধরনের ভুল ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসুন। আপনার ভাগ্যকে আপনি সুন্দরভাবে গড়ে তুলতে পারেন প্রকৃত প্রচেষ্টা, বিশ্বাস, আস্থা ইউনিভার্সের প্রতি রেখে, রেকির প্রতি রেখে। যেখানে reiki শিখুন, নিজের প্রতি বিশ্বাস রাখুন। ভুলভাল যখন কোনো কথা শুনবেন কোথাও, ভালোভাবে বিশ্লেষণ করবেন। যদি মনে হয় সেটা গ্রহণ করার মতো মানসিকতা আপনার আছে তাহলে গ্রহণ করুন। যদি মনে হয় না এটা মানা যায় না, তাহলে একদম মনে করার দরকার নেই, কারণ আপনি পজিটিভ এনার্জিতে রয়েছেন। পজিটিভ এনার্জি সবসময় গ্রহণ করবেন, কোনো নেগেটিভ কথা শুনবেন না, নেগেটিভ ভাববেন না, কাউকে নেগেটিভ কথা ভাবতেও দেবেন না। যারা আপনার মধ্যে মানে মাথার মধ্যে সবসময় নেগেটিভ কথা ঢোকাচ্ছে, চিন্তা ভাবনা ঢোকাচ্ছে, তাদেরকে অ্যাভয়েড করুন। এমনিতেই আপনি ভালো থাকবেন। আর চলিত হয় বন্ধুরা, ধন্যবাদ।